মানুষ উৎসুক যে মাননীয় প্রধানমন্ত্রীর ভিডিও কনফারেন্স দেখার জন্য মানুষ এসে হাজির হয়েছে। তো এই বিষয়টি আমি আবারও মাননীয় নেতৃবৃন্দকে বলবো। বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে Pabna জেলার সাথে সংযুক্ত থাকার কর্মসূচি সফল করতে Pabna জেলা আওয়ামী লীগের উদ্যোগে আজকের এই জরুরি সভায় সম্মানিত সভাপতি আমাদের রেজা রহিম লাল মহোদয় সহ দুই একটা কথা বলবো। আমরা কি মহিলা আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায় থেকে আনবো কিনা, এই অনুষ্ঠানটা যাতে সফল এবং সার্থক করতে পারি এটা আমি জানতে চাচ্ছি। এবং আমরা এই অনুষ্ঠান যাতে সফল এবং সার্থক করি উৎসবমুখর পরিবেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেন দেখে যে পাবনার এই ভিডিও কনফারেন্সটা খুব সুন্দরভাবে আমরা পালন করলাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বড় সড়ো প্রোগ্রাম করবেন কিন্তু, এটা বলেছে আমাকে। হ্যাঁ, এখন ভেন্যু চেঞ্জ করতে হলে এখন বড় স্টেজ সময় তো নাই, কালকে বলেছে কালকে, মানে হানান ভাই তো লোকই নাই, আর করতেছে আপনি কি বলেন আপনি? না, ভিতরে চেয়ার আর বাইরের লোকে দাঁড়া থাকবে তার পাশে আমরা তো
তাদের জন্য বসার একটা আলাদা জায়গা করে দিলেন, মহিলাদের জন্য একটা আলাদা করে দিলেন, পৌর আওয়ামী লীগের জন্য আলাদা করে দিলেন, জেলা আওয়ামী লীগের জন্য আলাদা করে দিলেন। তাহলে কিন্তু দেখতেও শৃঙ্খলা হবে এবং এই বসাটা ছাত্রলীগ যুবলীগের জন্য যার যার মতো একটা আলাদা করে সুন্দর করে একটা চেয়ারের সাইড করে লিখে দিলেন। এবং ইউনিয়নের চেয়ারম্যান আমাদের কথা থাকবে যে যেহেতু এটা জনসভা প্লাস সুধী সভা হবে, প্রতিটা ওয়ার্ডে 10 জন 12 জন করে আমার মেম্বার, মহিলা মেম্বার সহ আছে। তাহলে এখানে যারা চেয়ারম্যান নির্দেশনা থাকবে যা আপনি আসবেন, আপনার ওয়ার্ডের কমিশনার নিয়ে আসবেন, 3 জন মহিলা কমিশনার নিয়ে আসবেন, পৌরসভার মেয়র আসবে, আমাদের 15টা ওয়ার্ডের কমিশনার আসবে, মহিলা কমিশনার আসবে। আমরা যারা ইউনিয়ন আওয়ামী লীগ, আমরা চেষ্টা করব যে আমাদের প্রতিটা ইউনিয়নের ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি আসবে, তারা যেন এখানে দেখে যেতে, কারণ তারাই তো প্রতিটা ওয়ার্ডের নির্বাচন প্রচারের প্রধান হিসেবে দায়িত্বে আছে। আমরা চেষ্টা করব আমাদের 90টা ওয়ার্ড, 90টা ওয়ার্ড
জন্য ওই দ্বিতীয় সারি, প্রথম সারি, দ্বিতীয় সারি, এভাবে সারি। মেয়েদের জন্য আলাদা রো থাকবে, আলাদা রো থাকবে মেয়েদের জন্য। ওরা মেয়েরাও ওখানে জেলা এবং থানা বা অঙ্গ সঙ্গে ওরা ওইভাবে বসবে। আর আমাদের অঙ্গ সঙ্গে সবাই সাধারণ সম্পাদক তারা সবাই ওইভাবে আমরা প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি এইভাবে থাকবে। আর নেতা কর্মীরা পিছনে থাকবে।
রাস্তা জনপ্রতিনিধিরা ওইরকম থাকবে, ওইভাবে থাকবে। আর হচ্ছে যে হ্যাঁ অবশ্যই সেবক লীগের এগুলো মেনটেন করা, মেনটেন ইয়েস, সেবক লীগের কাজই তো এইসব বড় বড় একটা আলাদা আলাদা যদি তোমরা গেঞ্জি টেঞ্জি করে ক্যাপ মাথায় দিয়ে কালকে ওই প্রথম রো জেলা আওয়ামী লীগ এবং এমপি সাহেবের প্রার্থীরা, দ্বিতীয় রো হয়তো থানা আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগ, পুরো আওয়ামী লীগ আর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, তারপরে চেয়ারম্যান সাহেব আছে, আমাদের চেয়ারম্যান সাহেব আছে, তারপরে এই মোটামুটি চেয়ারম্যান সাহেবরাই। আর ওই যে যেটা বললাম যে অবশ্যই গ্যাদারিং হওয়া লাগবে, গ্যাদারিং করতে বলছে। তাহলে আমরা আমাদের তরফ থেকে আমরা আমার মনে হয় ইউনিয়ন আওয়ামী লীগের সবাই আমরা চেয়ারম্যান সাহেব আছেন না এখানে? কটা চেয়ারম্যান আছে এখানে? হ্যাঁ হ্যাঁ আছে তো, পাঁচজন আছে। হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে। আর মেম্বার সাহেব যদি পারেন আপনারা আনবেন, আপনাদের নির্বাচনের মেম্বার সাহেব যদি পারেন আনবেন। আর হচ্ছে মেয়র সাহেবদের যদি পারে তো কাউন্সিলর যদি পারেন, যে কটা পারেন তাদের বলবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবার আমাদের মনে হয় যে সভাপতি বক্তব্য সময় সবাই অধীর আগ্রহে বসে আছে। আমরা
আপনাদের মতামত আমরা শুনলাম, আমাদের সেক্রেটারি সাহেবও কিছু মতামত দিলেন, চিত্রটা আমরা সকলে অনুভব করলাম। কেউ একটা চেয়ার বসবেন আর একটা চেয়ার দখল করে রাখবেন।